এবার ভারতের লাদাখে খেলা শুরু হয়ে গেছে। পৃথক রাজ্যের দাবিতে লাদাখবাসী রাস্তায় নেমে এসেছে।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার নেপালি কায়দায় ভারতের লাদাখে জেনজি আন্দোলন, দিল্লি কি টেনশনে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। রাজ্যের মর্যাদা ও চাকরিতে স্থানীয়দের কোটার দাবিতে চীনের সীমান্ত ঘেঁষা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের লেহ শহরে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত গতকাল রাত পর্যন্ত যেটি জানা গেছে, 4 জন নিহত হয়েছেন এবং 70 জন আহত হয়েছেন। সংঘর্ষের এক পর্যায়ে বিক্ষোভকারীরা বিজেপির কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। যদিও সপ্তাহ ধরে শান্তিপূর্ণ প্রতিবাদ চলছিল, কিন্তু বুধবার তা সহিংসতায় রূপ নেয়। এরপরই এই শহরে কারফিউ জারি করা হয়েছে। দীর্ঘদিন ধরে লাদাখ এবং কেন্দ্রের সাথে আলাপ আলোচনা চলছিল যে পৃথক রাজ্যের দাবি নিয়ে, কিন্তু কোনো লাভ হয়নি কোনো আলোচনায়। একের পর এক ডেডলাইন দিয়েও দাবি মানেনি কেন্দ্র। এরপরেই সহিংস আন্দোলন ছড়ালো লাদাখের লেহ শহরে। প্রশাসনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, লেহতে 5 বা তার বেশি লোকের সমাবেশ নিষিদ্ধ। পূর্ব লিখিত অনুমোদন ছাড়া কোনো মিছিল, সমাবেশ বা পদযাত্রা করা যাবে না। উল্লেখ্য, এদিন আন্দোলনের ডাক দিয়েছিল লেহ অ্যাপেক্স বডি LAB এর যুব শাখা। আন্দোলনটি শান্তিপূর্ণ থেকে ক্রমেই এটি হিংসাত্মক আন্দোলনের রূপ লাভ করে। এই হিংসাত্মক আন্দোলন ছড়িয়ে পড়ার খবরে ব্যথিত হন দীর্ঘদিন ধরে যিনি শান্তিপূর্ণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছিলেন, লাদাখবাসীর অধিকার নিয়ে আন্দোলন করা জলবায়ু আন্দোলন কর্মী সোনম ওয়াংচুক। একটি ভিডিও বার্তায় তিনি বলেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে লেহতে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে, অনেক অফিস এবং পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে। সোনম ওয়াংচুক আরও বলেন, আন্দোলনের 2 সদস্য মঙ্গলবার অসুস্থ হয়ে পড়লে আন্দোলনকারীরা ক্ষুব্ধ হয়ে পড়েন, হাজার হাজার যুবক রাস্তায় নামেন। আসলে গত 5 বছর হলো এই যে যারা যুবক, তারা যারা রাস্তায় নেমেছে তারা বেকার। কেন্দ্রীয় সরকার লাদাখবাসীর নিরাপত্তা দিতে রাজি নয়, যদিও তরুণদের হিংসাত্মক আন্দোলন থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন সোনম ওয়াংচুক। তিনি বলেছেন, হিংসার ফলে ব্যাহত হবে আন্দোলনের উদ্দেশ্য। প্রসঙ্গত, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। ওই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে সংবিধানের ষষ্ঠ তফসিল দ্রুত কার্যকর করতে হবে। লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং লাদাখের একটির বদলে দুটি লোকসভা কেন্দ্র তৈরি করতে হবে। এই দাবিতে দীর্ঘদিন ধরে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন সোনম। ম্যাগসাইসাই জয়ী এই গবেষকের মতে, লাদাখ সংক্রান্ত একাধিক সিদ্ধান্তের কারণে ক্রমেই ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে এই এলাকা। দীর্ঘদিন ধরে এই নিয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনায় কোনো সমাধান সূত্র না বেরোনোয় শেষ সপ্তাহ দুয়েক আগে অনশনে বসেন এবং সেই অনশন থেকেই আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে। প্রশ্ন হচ্ছে, লাদাখের এই আগুনে দিল্লি কতটা চিন্তিত? কৌশলগতভাবে লাদাখ ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন, পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে এর আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, যা এটিকে একটি গুরুত্বপূর্ণ বাফার জোন এবং প্রতিরক্ষার জন্য একটি সংবেদনশীল এলাকা হিসেবে গড়ে তুলেছে। তাই দিল্লির জন্য লাদাখের বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগের। কার্গিল যুদ্ধের মতো সামরিক সংঘাত, জাতীয় নিরাপত্তা এবং সীমান্ত ব্যবস্থাপনার জন্য এই অঞ্চলের তাৎপর্য অনেক। কৌশলগত দিক থেকে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকা হওয়ায় এই অঞ্চলটিকে সবসময় ভারতের আলাদা একটা নজরে রাখতে হয়, কারণ লাদাখের ভেতরে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার সুযোগ নিতে পারে যে কোনো মুহূর্তে যে কেউ। বিশেষ করে পাকিস্তানের কথা যদি বলেন, চীনের সাথে ভারতের সম্পর্ক ইতিমধ্যে উন্নয়ন হয়ে গেছে। চীন হয়তো এই মুহূর্তেই কোনো সেখানে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইবে না, কিন্তু পাকিস্তান সেখানে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, সেখানে আন্দোলনকারীদের ইন্ধন যোগাতে পারে, নানা ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে ভারতের জন্য, নয়াদিল্লির জন্য লাদাখ অত্যন্ত কৌশলগত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। চীনের সাথে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর লাদাখের অবস্থান। এটি একটি অত্যন্ত সংবেদনশীল এলাকা। এখানে অসংখ্যবার সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেমন গালওয়ান উপত্যকায় চীনের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছিল 2019 সালে। লাদাখের দুর্গম ভূখণ্ড এবং উঁচু স্থান ভারতের প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1999 সালের কার্গিল যুদ্ধের মতো সামরিক সংঘাত এই অঞ্চলে সংঘটিত হয়েছিল। সর্বোপরি সীমান্তবর্তী অঞ্চল হিসেবে আঞ্চলিক অখণ্ডতা ও প্রতিবেশীদের বিরুদ্ধে এই অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য লাদাখের নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাদাখ হয়তো সারা ভারতে জেনজি আন্দোলন, নেপালি কায়দায়, আমি শিরোনামটা বলেছি নেপালি কায়দায় আন্দোলন, এবং এখানেও জেনজিদের অবস্থান, উপস্থিতি, লাদাখের আগুন সারা ভারতে ছড়াবে না। কিন্তু লাদাখ যেহেতু একটা সীমান্তবর্তী অঞ্চল, এখানে আফগানিস্তান, চীন, পাকিস্তান সীমান্ত, এবং এখানে সীমান্ত সংঘর্ষ একাধিকবার হয়েছে। চীনের সঙ্গে হয়েছে, গালওয়ান উপত্যকা চীনের সঙ্গে সংঘর্ষ হয়েছে 2019 সালে। 1999 সালে পাকিস্তানের সাথে কার্গিল যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। কাজেই বা আঞ্চলিক নিরাপত্তাজনিত কারণে, ভূ রাজনৈতিক কারণে এবং প্রতিবেশী দেশের শত্রু শত্রু খেলার কারণে দিল্লির জন্য লাদাখের লেহ শহরের এই বিক্ষোভ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে কারফিউ চলছে। নিশ্চয়ই দিল্লি সেই জায়গায় একটা শান্তিপূর্ণ সমাধানে আসবে, বহিঃশত্রুর কোনো উস্কানির ফাঁদে পা দেবার আগেই। আমরা সেটি নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।